এক কাঠুরিয়ার ঘটনা। হজরত আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত কাব্যগ্রন্থ মসনবী শরীফে একটি ঘটনা উল্লেখ করেছেন যে এক কাঠুরে বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত, আর এভাবেই তার সংসার চলত। একদিন সে বন থেকে কাঠ কেটে নিয়ে এলো, তার অজান্তে কাঠের সঙ্গে করে একটি বড় সাপও বেঁধে নিয়ে এলো। কিন্তু বাড়িতে এনে দেখার পর মনে হলো এটি একটি মৃত সাপ, তাই কেউ তার প্রতি ভ্রুক্ষেপ করল না, একে ঘরের ভিতরেই ফেলে রেখে দিল। তারা মনে করল যেহেতু এটি মৃত তাই কিছু করতে পারবে না, সুতরাং বাইরে ফেলার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন সে সাপের গায়ে রৌদ্রের তাপ লাগলো, তখন সে সুস্থ হয়ে নড়াচড়া আরম্ভ করলো, অতঃপর ধীরে ধীরে চলতে শুরু করলো। সে কাঠুরে ছিল, বেচারা ঘুমে অচেতন। এ অবস্থায় সাপ গিয়ে তাকে দংশন করলো। এখন ঘরে সবাই চিন্তায় পড়ে গেল, বলে উঠল, হায়, যে সাপকে আমরা মৃত মনে করেছিলাম সে সাপ জিন্দা হলো কিভাবে? কিভাবে এ দুর্ঘটনা ঘটে গেল? Maolana Rumi রহমতুল্লাহি আলাইহি এ ঘটনা দ্বারা বোঝাতে চাচ্ছেন যে মানুষের নফসের অবস্থাও অনুরূপ। যখন কোনো আল্লাহওয়ালার সোহবতে যায়, মোজাহাদা ও সাধনা করে, তখন তার গুনাহের খায়েশ দুর্বল হয়ে পড়ে এবং মনে হয় যেন মরে গেছে, কিন্তু বাস্তবে সে মরেনি। যদি মানুষ তা থেকে গাফিল ও অচেতন হয়, তবে সে দুর্বল নফস যে কোনো সময় সবল হয়ে তাকে বিপদগ্রস্ত করতে পারে। রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, মানুষের নফস অজগর সাপের ন্যায়, যা বাস্তবে মরেনি, কিন্তু মোজাহাদা ও সাধনার প্রভাব যেহেতু তার উপর পড়েছে, তাই সে মৃতপ্রায় হয়ে পড়েছে, কিন্তু যে কোনো সময় সুস্থ হয়ে তোমাকে দংশন করতে পারে। তাই এর ক্ষতি সম্পর্কে গাফিল হয়ে বসে থাকা উচিত নয়। কিন্তু মহান আল্লাহ যেমনিভাবে নফস এবং শয়তান নামক দুইটি বিষ দাঁত সৃষ্টি করেছেন, যা মানুষকে চিরতরে অশান্তির কারাগারের দিকে নিয়ে যায়, তেমনিভাবে এ দুটির বিরুদ্ধে অত্যন্ত কার্যকর প্রতিষেধকও সৃষ্টি করেছেন। কারণ আল্লাহ তাআলার ব্যাপারে তো এ ধারণা করা ভুল যে তিনি দুইটি বিষাক্ত বস্তু সৃষ্টি করবেন, কিন্তু সেগুলোর প্রতিষেধক সৃষ্টি করবেন না। আল্লাহ তাআলা সে বিষের প্রতিষেধক এত মজবুত করে বানিয়েছেন যে ক্ষণিকের মধ্যে সে বিষের প্রতিক্রিয়াকে বিনষ্ট ও নিস্তেজ করে দিতে পারে।
আর সে প্রতিষেধক হলো তওবা ও ইস্তেগফার। সুতরাং যখনই নফস নামক সাপ তোমাকে দংশন করে ফেলবে বা দংশন করতে চাইবে, তখনই তুমি পড়ে নিবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এ প্রতিষেধক বিষের প্রতিক্রিয়াকে নিমিষের মধ্যেই শেষ করে দিবে। তাই এ কথা বলতেই হবে যে যত রোগই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সাথে সাথে সেগুলোর প্রতিষেধকও সৃষ্টি করে দিয়েছেন।